আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে বীর বাল দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য বিল 2023-এ অনুমোদন দিয়েছেন রাষ্ট্রপতি। মুম্বাইয়ের নেভাল ডকইয়ার্ডে আজ ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী যুদ্ধজাহাজ ইম্ফল জলে ভাসাবে ভারতীয় নৌবাহিনী। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর 5 দিনের সফরে এখন রাশিয়ায়। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চল আগামী 3 দিন ঘন থেকে অতি ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার সম্ভাবনা। সেঞ্চুরিয়ানের সুপার স্পোর্ট পার্ক ক্রিকেট স্টেডিয়ামে আজ 2 টেস্টের সিরিজের প্রথম টেস্টে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে বীর বাল দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। দিল্লিতে যুবাদের একটি কুচকাওয়াজেরও সূচনা করবেন তিনি। শ্রী গুরু গোবিন্দ সিং এর পুত্র সাহিবজাদা বাবা জোরাবর সিংজি এবং বাবা ফতেহ সিংজির শহীদ দিবসকে স্মরণে রেখে বীর বাল দিবস পালিত হয়ে থাকে। গত বছর জানুয়ারিতে শ্রী গুরু গোবিন্দ সিংজির প্রকাশ পরবের দিন প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন, প্রতি বছর 26শে ডিসেম্বর বীর বাল দিবস হিসেবে পালিত হবে। এই উপলক্ষে সাহিবজাদাদের অতুলনীয় সাহসের বীর গাথা সম্পর্কে দেশের নাগরিকদের, বিশেষ করে যুবা এবং শিশুদের শিক্ষিত করতে সরকার বিশেষ অংশগ্রহণমূলক কর্মসূচির আয়োজন করেছে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং স্কুলে সাহিবজাদাদের আত্মত্যাগের কাহিনীর ডিজিটাল প্রদর্শনী হবে। বীরবাল দিবসের ওপর নির্মিত একটি সিনেমাও দেশব্যাপী দেখানোর উদ্যোগ নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য বিল 2023-এ অনুমোদন দিয়েছেন। গত সপ্তাহে এই তিনটি নতুন ফৌজদারি বিল সংসদে পাশ হয়। ভারতীয় ন্যায় সংহিতা বিলটি প্রচলিত ভারতীয় দণ্ডবিধি 1860-এর জায়গায় কার্যকর হবে। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে এটি হল মুখ্য আইন। নতুন এই আইনে অন্যতম শাস্তি হিসেবে কমিউনিটি সার্ভিসকেও রাখা হয়েছে। ভারতীয় ফৌজদারি বিধি 1973 বা সিআরপিসির জায়গায় এবার থেকে কার্যকর হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872-এর পরিবর্তে আনা হয়েছে ভারতীয় সাক্ষ্য বিল 2023। দেওয়ানি ও ফৌজদারি মামলার ক্ষেত্রে এই নতুন আইনগুলি একমাত্র আইন বলে বিবেচিত হবে। এফআইআর থেকে শুরু করে কেস ডায়েরি, চার্জশিট, রায়দান পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়াটি কিভাবে ডিজিটাইজ করা যায় সেই বিধান রয়েছে এই আইনগুলিতে। গণপ্রহারের ক্ষেত্রে মৃত্যুদণ্ড, মহিলা ও শিশুদের নিরাপত্তায় বেশ কিছু সংস্থান রয়েছে। ভারতীয় ন্যায় সংহিতায় নাবালিকাকে ধর্ষণের অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে।
ভারতীয় নৌবাহিনী আজ মুম্বাইয়ের নেভাল ডকইয়ার্ডে ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী স্টেলথ গাইডেড জাহাজ ইম্ফল জলে ভাসাবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বন্দর এবং সমুদ্রে যথাযথভাবে পরীক্ষার পর চলতি বছরের অক্টোবরে এই যুদ্ধজাহাজ ভারতীয় নৌবাহিনীকে হস্তান্তর করা হয়। উত্তর পূর্বাঞ্চলের কোনো শহরের নামে এই প্রথম কোনো যুদ্ধজাহাজের নামকরণ করা হয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামে মণিপুরের অবদানের প্রতি শ্রদ্ধা জানাতেই এই সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শীঘ্রই বিশেষ পুশ পুল প্রযুক্তিতে তৈরি অমৃত ভারত ট্রেনের উদ্বোধন করবেন বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। নতুন দিল্লি রেল স্টেশনে গতকাল নবনির্মিত পুশ পুল রেক পরিদর্শনের পর মন্ত্রী বলেন, ট্রেনটির ট্রায়াল রান সম্পূর্ণ হয়েছে, শীঘ্রই অযোধ্যা থেকে এটি যাত্রা শুরু করতে পারে। বিশেষ এই প্রযুক্তি গতি বৃদ্ধির পাশাপাশি খুব অল্প সময়ে ট্রেনটিকে থামতে সাহায্য করবে। এর ফলে সময়ের সাশ্রয় হবে এবং তীব্র ঝাঁকুনি থেকেও মুক্তি পাওয়া যাবে বলে তিনি জানান। এই ট্রেনে 1800-রও বেশি আসন রয়েছে। প্রধানমন্ত্রী গতকাল নতুন দিল্লিতে পণ্ডিত মদনমোহন মালব্যর 162তম জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর রচনা সংগ্রহের 11টি খণ্ডের প্রথম পর্ব প্রকাশ করেছেন। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, এই সংগৃহীত কাজ রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাসের পড়ুয়া এবং গবেষণারতদের দেশের স্বাধীনতা সংগ্রামকে আরও বেশি করে জানার পথ খুলে দেবে। আগামী প্রজন্মের কাছেও এক প্রামাণ্য দলিল হয়ে থাকবে এই কাজ। তিনি বলেন, মহামন পণ্ডিত মদনমোহন মালব্যের মতো মানুষের কাছে প্রতিটি প্রজন্ম ঋণী হয়ে থাকবে। প্রধানমন্ত্রী বলেছেন, তার কাছে দেশের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ চারটি জাতি হল যুব সম্প্রদায়, মা বোন এবং কৃষক ভাইরা ও দরিদ্র। তিনি গতকাল মধ্যপ্রদেশের ইন্দোরে হুকুমচাঁদ মিলের শ্রমিকদের উদ্দেশ্যে মজদুরো কা হিত মজদুরো কো সমর্পিত শীর্ষক এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে বলেন, গরিবের সেবা, শ্রমিকদের সম্মান এবং বঞ্চিতদের কাছে তাদের প্রাপ্য সুযোগ পৌঁছে দেওয়াই তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকারের তালিকায় পড়ে। সুশাসন দিবস উপলক্ষে এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আরও বলেন, তার সরকারের সংকল্পপত্র রূপায়ণের জন্য মধ্যপ্রদেশ সরকার দ্রুত কাজ করে চলেছে। উন্নয়ন যাত্রায় দেশের তরুণরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল তাঁর বাসভবনে বড়দিন উপলক্ষে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে কথোপকথনে শ্রী মোদী বলেন, 2047 সালের মধ্যে উন্নত ভারত গড়ার লক্ষ্য নিয়ে সরকার এগিয়ে চলেছে। সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের মঞ্চে বিশ্বাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসের 31 তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 108তম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সকাল 11টায় সম্প্রচারিত হবে। AIR news, DD news, PMO এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি সম্প্রচার করা হবে মন কি বাত। হিন্দি সম্প্রচারের পরপরই আঞ্চলিক ভাষায় অনুষ্ঠানটি সম্প্রচার করা হবে। আঞ্চলিক ভাষার সম্প্রচার রাত 8টায় পুনরায় শোনা যাবে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। বিদেশমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর 5 দিনের সফরে এখন রাশিয়ায়। গতকালই তিনি মস্কো পৌঁছন। এই সফরকালে তিনি সেদেশের উপপ্রধানমন্ত্রী তথা শিল্প বাণিজ্য মন্ত্রী ডেনিস মান্তুরোভের সঙ্গে দুদেশের অর্থনৈতিক লেনদেন সম্পর্কিত এক বৈঠকে মিলিত হবেন। রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গেও ডক্টর জয়শঙ্করের ভারত রাশিয়া দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক ও বিভিন্ন আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কথা। বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, দুদেশের জনগণের মধ্যে সম্পর্ক ও সাংস্কৃতিক আদান প্রদান আরও জোরদার করাই বিদেশমন্ত্রীর রাশিয়া সফরের মূল লক্ষ্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা একদিনের সফরে কলকাতায় এসে পৌঁছেছেন। দিল্লি থেকে বিশেষ বিমানে গত রাতে দুজনে কলকাতায় এসে পৌঁছন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির সর্বভারতীয় সভাপতিকে স্বাগত জানাতে কলকাতা বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিধানসভায় দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গা প্রমুখ। সফরসূচি অনুযায়ী আজ সকালে তার মহাত্মা গান্ধী রোডে গুরুদুয়ারায় এবং কালীঘাট মন্দিরে যাওয়ার কথা। মধ্যাহ্নভোজের পর বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে তারা বৈঠক করবেন। বিকেলে জাতীয় গ্রন্থাগারে এক অনুষ্ঠানেও তারা যোগ দেবেন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া দেশের স্বাস্থ্যক্ষেত্রে প্রযুক্তিগত উদ্ভাবন সম্পর্কিত মেডটেক মিত্র উদ্যোগের গতকাল ভার্চুয়ালি সূচনা করেছেন। মেডটেক উদ্যোক্তা ও উদ্ভাবকদের ক্ষমতায়ন এবং স্বাস্থ্যসেবায় বিবিধ সমস্যার সমাধানের লক্ষ্যে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। 2047 সালের মধ্যে ভারতের সাশ্রয়ী মূল্যে মেডটেক ডিভাইসের সহজলভ্যতা বাড়াতে এবং স্বাস্থ্য পরিষেবার আমূল রূপান্তর ঘটাতে সরকার বদ্ধপরিকর বলে শ্রী মান্ডাভিয়া জানিয়েছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চল আগামী 3 দিন ভোরের দিকে ঘন থেকে অতি ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। রাজস্থান ও উত্তর মধ্যপ্রদেশেও আগামী দুদিন একই অবস্থা বজায় থাকবে। এদিকে দক্ষিণ ভারতে কেরল, তামিলনাড়ু, পুদুচেরি ও লাক্ষাদ্বীপের কিছু অংশে আগামী 5 দিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। চীনের রাজধানী বেজিং সর্বকালীন শীতলতম ডিসেম্বর প্রত্যক্ষ করছে। চলতি মাসে শহরের তাপমাত্রা প্রায়শই 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে থেকেছে। 6 মাস আগে জুনে বেজিংয়ে সবথেকে বেশি গরম অনুভূত হয়েছে। বেশিরভাগ সময় তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে। চলতি শীতের মৌসুমে চীনে প্রবল শৈত্যপ্রবাহ লক্ষ্য করা গেছে। সেদেশের আবহাওয়া দপ্তর গত 2 সপ্তাহে 300 ঘন্টারও বেশি তাপমাত্রা হিমাঙ্কের নিচে রেকর্ড করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আগামী দিনে হামাসের বিরুদ্ধে অভিযান আরও তীব্রতর হবে। তিনি তার দলের সদস্যদের জানান, গতকাল সকালে তিনি গাজা পরিদর্শন করেছেন। মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন আক্রমণের তীব্রতা কমানোর জন্য মত প্রকাশ করার পরই তাঁর এই মন্তব্য। সেঞ্চুরিয়ানের সুপার স্পোর্ট পার্ক ক্রিকেট স্টেডিয়ামে আজ 2 টেস্টের সিরিজের প্রথম টেস্টে ভারত ও দক্ষিণ আফ্রিকা পরস্পরের মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 1:30টায়। দক্ষিণ আফ্রিকার মাটিতে এখনও পর্যন্ত টেস্ট সিরিজে জয় পায়নি ভারত। টেস্ট দলের নেতৃত্বে রয়েছেন রোহিত শর্মা। এছাড়াও দলে রয়েছেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, রবিচন্দ্রন অশ্বিন, প্রসিদ্ধ কৃষ্ণা প্রমুখ। চোটের জন্য দলে স্থান হয়নি মোহাম্মদ শামির।
বিশ্ব চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জয়ী মঞ্জু রানী এবং দুবারের যুব বিশ্ব চ্যাম্পিয়ন সাক্ষী চৌধুরী মহিলাদের জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। গ্রেটার নয়ডায় গতকাল 48 কেজি বিভাগে প্রতিযোগী গুড্ডিকে 5-0 পরাজিত করেন মঞ্জু রানী। 57 কেজি বিভাগে সাক্ষী রেফা মোহিতকে হারিয়ে দেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে বীর বাল দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য বিল 2023-এ অনুমোদন দিয়েছেন রাষ্ট্রপতি। খবর শেষ হলো।